স্বপ্নের বাজার না প্রতারণার ফাঁদ? একসময় বলা হতো, যদি আপনি বিদেশি বিনিয়োগকারী হন, তাহলে ভারতের চেয়ে ভালো গন্তব্য নেই। এক দশমিক চার বিলিয়ন মানুষের বিশাল বাজার, কম খরচের শ্রমশক্তি এবং এক কথিত রিফর্মমুখী সরকার, এই ছিল ভারতের প্রলোভন। কিন্তু আজ সেই স্বপ্নটা ধূলিসাৎ হয়েছে। বিদেশি কোম্পানিগুলো একে একে পিছু হটছে। কেন? কি এমন ঘটল যে বিনিয়োগকারীদের স্বপ্নের দেশ হয়ে উঠল তাদের সবচেয়ে বড় দুঃস্বপ্ন? স্বাগতম Info Lens এ, যেখানে তথ্যের আড়ালের সত্যটা আমরা সামনে নিয়ে আসি। আজকের এই ভিডিওতে বিশ্লেষণ করব কেন ভারত পরিণত হচ্ছে বিদেশি বিনিয়োগের কবরস্থানে। শেষ পর্যন্ত দেখুন, কারণ এই গল্পটা শুধু ভারতের নয়, পুরো বৈশ্বিক অর্থনীতিরও একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। ইন্ডিয়া একসময় বিদেশি বিনিয়োগের জন্য পরবর্তী বড় গন্তব্য হিসেবে পরিচিত। একশো কোটিরও বেশি মানুষের দেশ, দ্রুত বর্ধনশীল অর্থনীতি, অসীম সম্ভাবনার কথা বলা হতো। কিন্তু এখন পরিস্থিতি নাটকীয়ভাবে বদলে গেছে। বিদেশি বিনিয়োগগুলো ভারতের বাজার ছেড়ে পালাচ্ছে আগের যে কোনো সময়ের তুলনায় বেশি হারে। যেসব বহুজাতিক কোম্পানি একসময় ভারতের বাজার দখলের স্বপ্ন দেখেছিল, তারা এখন ব্যাগ গুছিয়ে চলে যাচ্ছে। কি হলো এমন? কিভাবে ভারত সম্ভাবনার স্বর্গ থেকে পরিণত হল বিদেশি বিনিয়োগের কবরস্থানে? আসলে ভারত শুধু প্রতিশ্রুতি রাখতে ব্যর্থ হয়নি, বরং এক প্রকার স্বপ্ন বিক্রি করে বিদেশি বিনিয়োগকারীদের বিভ্রান্ত করেছে। এখন তারা তার মাসুল দিচ্ছে। বিপুল বাজার, ক্রমবর্ধমান ভোক্তা চাহিদা এবং বিনিয়োগ বান্ধব পরিবেশ, এসব ছিল অনেকাংশেই মরীচিকা। দুই হাজার চৌদ্দ থেকে দুই হাজার একুশ সালের মধ্যে প্রায় দুই হাজার আটশোটি বিদেশি কোম্পানি ভারতে তাদের কার্যক্রম বন্ধ করে দিয়েছে বা পুরোপুরি বেরিয়ে গেছে। আজকের বাস্তবতা হচ্ছে, ভারতের ব্যবসা পরিবেশ এখন অনেকের কাছে বিদেশি বিনিয়োগের কবরস্থান বলে মনে হচ্ছে। এটা শুধুই প্রতিযোগিতার বিষয় না, বরং আমলাতান্ত্রিক জটিলতা, বিশাল জরিমানা এবং দুর্বিষহ নিয়ন্ত্রণের কাছে ধীরে ধীরে নিঃশেষ হয়ে যাওয়ার মতো। এটা শুরু হয়েছিল এক প্রচারণা দিয়ে, ভারতে বিনিয়োগ করুন, বিশ্বের বৃহত্তম ভোক্তা বাজারে প্রবেশ করুন। এক দশমিক চার বিলিয়নের বেশি মানুষের দেশ, মধ্যবিত্ত শ্রেণীর উত্থান এবং সরকার যা নাকি বিদেশি বিনিয়োগকে স্বাগত জানাচ্ছে। কিন্তু বাস্তবতা ছিল অনেক জটিল। চলুন দেখি বিনিয়োগকারীরা কি কি সমস্যার মুখোমুখি হয়েছে। এক, নিয়ন্ত্রণ বা রেগুলেশন। সরকার স্বচ্ছতার প্রতিশ্রুতি দিলেও বাস্তবে বারবার নীতিমালা পরিবর্তন হয়েছে, ট্যাক্স নীতিতে অনিশ্চয়তা ছিল এবং প্রতিটি পদক্ষেপ ছিল গভীর পর্যবেক্ষণের আওতায়। দুই, বড় কোম্পানির অভিজ্ঞতা। আমাজন, ফক্সকন, স্যামসাং সবাই এসেছিল জয়লাভের আশায়, কিন্তু মুখোমুখি হয়েছে কঠিন পরিস্থিতির। তাদের বিরুদ্ধে ট্যাক্স ফাঁকি, মুনাফা গোপন করা, প্রতিযোগিতাবিরোধী আচরণের অভিযোগ আনা হয়েছে।
সরকার কখনো কখনো বিলিয়ন ডলারের জরিমানাও দিয়েছে। উদাহরণস্বরূপ, অ্যামাজন, দুই হাজার একুশ সালে ভারতের কম্পিটিশন কমিশন আমাজনের বিরুদ্ধে চব্বিশ মিলিয়ন ডলারের জরিমানা করে। ফিউচার গ্রুপের সঙ্গে এক চুক্তি আটকে দেয় কর্তৃপক্ষ, কারণ তারা এটিকে প্রতিযোগিতা বিরোধী মনে করে। এই মামলাটি আমাজনের কৌশলে বিশাল ধাক্কা দেয়। ফক্সকন অ্যাপলের উৎপাদন কেন্দ্র হিসেবে ভারতে যাত্রা শুরু করলেও শ্রমিক অসন্তোষ ও সরবরাহজনিত সমস্যায় পড়ে। দুই হাজার তেইশ সালে তারা কারখানা বিক্রি করে টাটা গ্রুপকে। তামিলনাড়ু প্ল্যান্টে শ্রমিক আন্দোলন, খারাপ কাজের পরিবেশ, বেতন বকেয়া ইত্যাদি অভিযোগ ওঠে। শেষ পর্যন্ত তারা নজর দেয় ভিয়েতনামের মতো অন্য বিকল্পে। স্যামসাং, দুই হাজার কুড়ি সালে তারা তাদের কার্যক্রম কমিয়ে দেয়। চীনা ব্র্যান্ড যেমন শাওমি, অপো, ভিভো এর সঙ্গে প্রতিযোগিতায় পিছিয়ে পড়ে। ট্যাক্স জটিলতা ও নিয়ন্ত্রণের চাপও তাদের কৌশল পাল্টাতে বাধ্য করে। তিন. অবকাঠামো, বিদ্যুৎ সমস্যা, পানির ঘাটতি, যানজট, এসব দৈনন্দিন সমস্যা ছিল বিদেশি কোম্পানির জন্য বড় বাধা। বলা হয়েছিল সময়ের সাথে উন্নতি হবে, কিন্তু বাস্তবে খরচ বেড়েছে, লাভ কমেছে। উদাহরণ, ওয়ালমার্ট, দুই হাজার সাত সালে তারা ভারতীয় কোম্পানি ভারতীর সঙ্গে যৌথভাবে ব্যবসা শুরু করলেও নিয়ন্ত্রক প্রতিবন্ধকতা তাদের পরিকল্পনা ব্যাহত করে। দুই হাজার তেরো সালের মধ্যে তারা খুচরা ব্যবসা থেকে সরে যায় এবং হোলসেল মডেলের ওপর মনোযোগ দেয়। চার. শ্রমশক্তির সমস্যা, ভারতে অনেক তরুণ থাকলেও আধুনিক শিল্পের জন্য প্রয়োজনীয় দক্ষতা অনেকের নেই। উইস্টন, স্যামসাং প্রমুখ কোম্পানি দক্ষ কর্মীর অভাবে সমস্যায় পড়েছে। পাঁচ. সরকারের কঠোরতা, গুগল, অ্যামাজন, ওয়ালমার্ট থেকে শুরু করে শাওমি, অপো সবাই সরকারের জটিলতা ও জরিমানার মুখে পড়েছে। চীনা কোম্পানিগুলোর ওপর তীব্র চাপ এসেছে, যা তাদের কার্যক্রম বন্ধ করে দিতে বাধ্য করেছে। সরকার যেসব কোম্পানিকে স্বাগত জানিয়েছিল, পরে তারাই হয়ে দাঁড়িয়েছে প্রধান প্রতিবন্ধক। তাহলে প্রশ্ন, এখন কি অবস্থা? ভারতকে পরবর্তী চীন হিসেবে ধরা হলেও সেই স্বপ্ন বাস্তব হয়নি। অনিশ্চিত নীতিমালা, দুর্বল অবকাঠামো এবং অতিরিক্ত নিয়ন্ত্রণের ফলে ভারতে ব্যবসা করাটা আজ এক বিশাল চ্যালেঞ্জ। বিদেশি বিনিয়োগকারীরা এখন বুঝতে পারছে, ভারত সেই স্বপ্নের বাজার নয়, যেটা তাদের দেখানো হয়েছিল। আপনি যদি এমন বিশ্লেষণধর্মী ও গভীর প্রতিবেদন পছন্দ করেন, তাহলে Info Lens চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনে ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার মতামত বা অভিজ্ঞতা কমেন্টে জানাতে ভুলবেন না। বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যারা ভারতের বিনিয়োগ পরিস্থিতি সম্পর্কে জানতে আগ্রহী। Info Lens, তথ্যের আড়ালের সত্য তুলে ধরার নাম।